পাখিকে না খাই মারা গেছে? পৃথিবীতে কোটি কোটি পাখি কে খাওয়াচ্ছে? পাখিদের রিজিকের ব্যবস্থা যদি আল্লাহ করতে পারে, তাহলে আমরা মানুষ, আমাদের রিজিকের দায়িত্ব কার হাতে? আল্লাহকে যদি একবার স্মরণ করেন, অন্তরটাকে আল্লাহর ইবাদতের জন্য খালি করে দেন, দেখবেন আল্লাহ আপনার অভাব দূর করে দেবে। আর পৃথিবীতে আপনি যা খাবেন ওই বিল গেটস বেটাও তাই খাই মরবে। আপনি যা খেয়ে মরবেন ওই ভারতের মুকেশ আম্বানি একই খাবার খেয়ে মরবে, বাড়তি কিছু খেতে পারবে না। মুকেশ আম্বানির জন্য আসমান থেকে, জান্নাত থেকে মান্না সালওয়া খাবার আসবে না। এই জমিনের মাটি থেকে উৎপাদিত পচা কদর্য খাবার তাকে খেতে হবে, শুধু সামান্য মশলা দিয়ে একটু গ্রান তৈরি করে আর কি, এই তো আর কিছুই না, আর কিছুই না। আপনি যেই মাটি খান মুকেশ আম্বানি সেই মাটি খায়, আপনি যেই মাটি খান বিল গেটস একই মাটি খায়। তার জন্য বিশেষ কোনো খাবার নেই, তার জন্য আসমান থেকে জান্নাত থেকে খাবার আসে না, কারোর জন্য জান্নাত থেকে খাবার আসে না। অতএব আল্লাহ তাআলা বলতেছেন, তুমি তোমার অন্তরটাকে আমার ইবাদতের জন্য খালি করে দাও, দেখবে আমি তোমার অন্তরটা অন্তর থেকে অভাব দূর করে দিব, তোমার দারিদ্রতাকে তোমার কাছ থেকে দূর করে দিব। অতঃপর আল্লাহ তাআলা এরপর ধমক দিচ্ছেন, ওয়াইল্লা তাফআল মালাতু, যেই ব্যক্তি এমনটা করবে না, অর্থাৎ যেই ব্যক্তি আমার ইবাদতের জন্য সময় বের করবে না, অন্তরটাকে খালি করে দিবে না, আল্লাহ তাআলা এরপরে বলেন, ইয়াদাকা শোগলান, আমি তার হাতকে ব্যস্ততায় পরিপূর্ণ করে দিব, আমি তার হাতকে ব্যস্ততায় পরিপূর্ণ করে দেব। ওয়ালাম আসাদ্দ ফাকরাকা, এবং তার পিছনে দারিদ্রতাকে লেলিয়ে দেব। নাউজুবিল্লাহ। কিছু লোক আছে কোটিপতি, এরপরও গরিব আছে না, তার চাহিদা মেটে না। আর কিছু লোক অল্প সম্পদে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, যার চাহিদা মেটে না তাকে যদি একটা পৃথিবীও দিয়ে দেওয়া হয়, সে আরও একটা পৃথিবী চাইবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, মানুষের চাহিদা একমাত্র মাটিই পূরণ করতে পারে। মাটি পূরণ করার মানে কি? যখন মাটিতে দাফন করা হবে একমাত্র মাটিই পূরণ করতে পারে, এছাড়া মানুষের চাহিদা কখনো পূর্ণ হয় না। এই জন্য বলেছেন, তোমরা যদি আমার ইবাদতের জন্য সময় বের না করো, অবসর সময় যদি কাজে না লাগাও, তাহলে আমি তোমাদের হাতকে তো ব্যস্ততায় পরিপূর্ণ করে দেব, দুনিয়ার ব্যস্ততায়, পাশাপাশি দারিদ্রতাকে তোমাদের পেছনে লেলিয়ে দেব। তুমি যত কোটি টাকার মালিক হও, তোমার দারিদ্রতা ছাড়বে না, তোমার পেছনে দারিদ্রতা লেগেই থাকবে। অতএব আল্লাহ তাআলাকে সর্বদা স্মরণ করা তৌফিক দান করুন।